হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে আমার ইউটিউব ক্লাসে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 10-এর 10 নম্বর অধ্যায় বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য শুরু করব। তো আমরা ডিরেক্টলি এই উপপাদ্য শুরু না করে কিছু বেসিক কনসেপ্ট জেনে নিই, যার ফলে আমাদের এই উপপাদ্যটা বুঝতে খুবই সহজ হবে। তোমরা অনেকেই মনে করো উপপাদ্য মানেই মুখস্থ করা, কিন্তু না, উপপাদ্য একদমই মুখস্থ কোনো বিষয় নয়। তো চলো আমরা বেসিক যে ধারণা সেগুলা দেখে নিই। দেখো এখানে বলেছে বৃত্তস্থ চতুর্ভুজ, এই কথাটার মানে কি? তাহলে আগে আমরা দেখে নিই চতুর্ভুজ কি। তাহলে চতুর্ভুজ কি আমরা জানি যে চারটি বাহু দ্বারা গঠিত যে কোনো সমতলিক চিত্রকে বলা হবে কি চতুর্ভুজ। তাহলে চারটি বাহু থাকবে, সাথে কি থাকবে? চারটে শীর্ষ বিন্দুও থাকবে। তাহলে এখানে বৃত্তস্থ কথাটা কেন লাগানো হয়েছে? তাহলে এটার মানে কি? মানে হচ্ছে যে বৃত্তের উপর, বৃত্তের উপর বলতে এই বৃত্তের পরিধির উপর যদি কি থাকে, চারটি বিন্দু থাকে, আর ওই চারটি বিন্দু দিয়ে কি গঠিত হয়? একটা চতুর্ভুজ গঠিত হয়, এরকমটা। তাহলে এটাকে বলা হবে কি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাই তো? বৃত্তস্থ মানে কি বৃত্তের উপর অবস্থিত হতে হবে। তাহলে কি আমরা এটাকে বৃত্তস্থ চতুর্ভুজ বলতে পারি? ধরে নাও এরকম করে দেখো, এই চতুর্ভুজটা, এটা একটা চতুর্ভুজ, কিন্তু এই চতুর্ভুজের দেখো তিনটে বিন্দু বৃত্তের উপর আছে, কিন্তু 4 নম্বর যে বিন্দু, এই বিন্দুটা দেখো বৃত্তের ভিতরে অবস্থান করেছে। তাহলে এটা কিন্তু আমরা বৃত্তস্থ চতুর্ভুজ বলতে পারবো না, কিন্তু এটা বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে। তাহলে এই হচ্ছে প্রথম জিনিস। আর একটা জিনিস দেখো, যেহেতু এখানে বলেছে বৃত্তস্থ, এই ওয়ার্ডটা কিন্তু আমরা এর আগের যে চ্যাপ্টার বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য ওখানেও শিখে এসেছি। ওখানে কি কি ওয়ার্ড শুনেছি আমরা? যে বৃত্তস্থ ওয়ার্ডটা শুনেছি, আবার শুনেছি কেন্দ্রস্থ ওয়ার্ডটা, তাই না? তাহলে বৃত্তস্থ আর কেন্দ্রস্থ এইটা কি আসলে, তাহলে এটাও একটু বুঝে নিই, যার ফলে আমাদের খুব সুবিধা হবে। যদি এরকম একটা বৃত্ত থাকে আর এই বৃত্তের উপর কোনো কোণ থাকে, এটা বৃত্তের উপর আছে, ঠিক আছে, ধরো নাম দিলাম এটা এ, এটা বি, এটা সি। তাহলে এ সি বি এটা কোণ তৈরি হচ্ছে, তাহলে এটা কি বৃত্তের উপরের কোণ, তাহলে এটাকে বলা হবে বৃত্তস্থ কোণ। কেন? কারণ এটা বৃত্তের উপর অবস্থিত হলো। আর দেখো এই বৃত্তেরটা কি থাকবে? কেন্দ্র থাকবে নিশ্চয়ই, তাই না? আমি করলাম কি এই এ থেকে ও একটা কেন্দ্র, এই ও বিন্দুতে, আবার ও থেকে এই বি বিন্দু যোগ করলাম, ঠিক আছে। তাহলে এ ও বি এটা একটা কি তৈরি হলো? কোণ তৈরি হলো। তাহলে এইটাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। কেননা দেখো এটা কেন্দ্রের মধ্যে কোণ উৎপন্ন করছে, আর এটা দেখো বৃত্তের উপর কোণ উৎপন্ন করছে, ওটা যে বৃত্তস্থ কোণ আর এটা যে কেন্দ্রস্থ কোণ। তাহলে আমি কি করে বলতে পারলাম যে এই কেন্দ্রস্থ কোণটারই বৃত্তস্থ কোণ এটা? কারণ দেখো কেন্দ্রস্থ কোণটা দেখো এ তে শুরু হয়েছে, ওতে গিয়ে বি তে শেষ হয়েছে, তাই না? আবার দেখো এর ক্ষেত্রেও এ তে শুরু, সিতে গিয়ে বিতে শেষ, মানে এ তে শুরু হয়েছে বিতে শেষ হয়েছে, আর কোণ উৎপন্ন হচ্ছে সিতে। তাহলে যার শুরু আর শেষ একই হবে তাদের কি হবে? তাদেরকে বলতে পারো আমরা হয় একটা কেন্দ্রস্থ কোণ আর একটা বৃত্তস্থ কোণ। যেমন একটা উদাহরণ দিই, ধরো এরকম আছে, যার শুরু হলো এতে, গেল সিতে, দিয়ে শেষ হলো বিতে, ঠিক আছে, আর এ একটা ও বিন্দু। আবার যার শুরু হলো এতে, এ ও বিন্দু ওতে গেল, কিন্তু শেষ হলো ডিতে। তাহলে দেখো এটাও একটা কোণ উৎপন্ন করছে এ সি বি, এটা কি বৃত্তস্থ কোণ। আবার এ ও ডি এটাও কিন্তু একটা কেন্দ্রস্থ কোণ, কিন্তু মানে এতে শুরু বিতে শেষ, কিন্তু এই কোণে দেখো এতে শুরু ডিতে শেষ, তাহলে এটা একে অপরের কিন্তু বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ হবে না, এটা আলাদা আলাদা। তাহলে এই যে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আছে, কি সম্পর্ক? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে 2 ইন্টু বৃত্তস্থ কোণ। তাহলে এই ক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি যে কোণ AOB সমান 2 কোণ ACB, কিন্তু আমরা এই ক্ষেত্রে, এই যে এইটার ক্ষেত্রে কিন্তু আমরা এটার ক্ষেত্রে বলতে পারি না যে কোণ ACB সমান 2 কোণ AOD। কারণ দেখো দেখো এর শুরু আর শেষ কিন্তু একই নয়। দেখো এতে শুরু হয়েছে বিতে শেষ হয়েছে, এ দেখো এতে শুরু ডিতে শেষ, তাহলে শুরু আর শেষ একই নয়, তাহলে আমরা এটাকে কিন্তু বলতে পারি না, ঠিক আছে? তাহলে তোমরা এই পর্যন্ত বুঝতে পারলা। আরও একটা জিনিস দেখো, যে দেখো এই যে কোণগুলো উৎপন্ন হয়েছে, দেখো এটা কোনো না কোনো একটা চাপের দ্বারা গঠিত হয়েছে, তাই না? দেখো এই যে AOB, এই যে কোণটা উৎপন্ন হয়েছে, দেখো APB এই চাপ দ্বারা হয়েছে, APB এই চাপ দ্বারা গঠিত হয়েছে। এবার তোমরা বলবা স্যার চাপ তো উপর দিকে একটা তৈরি হয়েছে, এই তো ACB এটা একটা চাপ তৈরি হয়েছে। তাহলে আমরা বুঝবো কি করে যে কোন চাপ দ্বারা এটা গঠিত হয়েছে? এই যে AOB এ কোণটা আবার ACB এটা কোন কোন মানে কোন চাপ দ্বারা গঠিত হয়েছে আমরা বুঝবো কি করে? তাহলে দেখো তোমাদের একটা সহজ শর্টকাট একটা টেকনিক বোঝাচ্ছি আমি। দেখো আমি এই জায়গায় তোমাদের বোঝাচ্ছি যে কোনটা কোন চাপ দ্বারা গঠিত হয়েছে, ভালো করে বুঝতে পারো। ধরো আমি একটা চাপ তৈরি করলাম প্রথমে একটা, এখানে নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি, ঠিক আছে, এখানে একটা নাম দিলাম পি, আর এখানে নাম দিলাম এম। তাহলে দেখো AMB একটা চাপ তৈরি হবে, আবার দেখো APB একটা চাপ তৈরি হবে। এবার আমি করলাম কি, কোণ উৎপন্ন করলাম। তাহলে এতে শুরু করলাম, দিয়ে ধরে এখানে একটা নাম দিলাম সি বিন্দু, এতে শুরু করে সিতে গেল আর সি থেকে আবার বিতে আসলো। তাহলে এখানে একটা কি তৈরি হবে, কোণ তৈরি হবে। আবার একটা কোণ করলাম ও বিন্দু, বৃত্তের কেন্দ্র ও ধরলাম এটা আমি, এ থেকে ওতে গেল, আবার ও থেকে বিতে গেল, তাহলে এটাও একটা কোণ উৎপন্ন হবে, একটা বৃত্তস্থ কোণ, একটা কেন্দ্রস্থ কোণ। এবার তোমার মনে হতে পারে যে স্যার এই যে ACB এই যে কোণটা উৎপন্ন হচ্ছে AMB এই চাপের উপর বা এই চাপের সম্মুখ কোণ তাই মনে হবে, কিন্তু না, ব্যাপারটা আমি তোমাকে দেখো ভালো করে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। দেখো এই যে ACB দেখো কোণ করেছে, দেখো কোণটা কোন দিক করে করেছে, দেখো এইরকম করে, তাহলে ব্যাপারটা হচ্ছে এইরকম করে আছে কোণটা, তাই না? আবার দেখো AOB, দেখো এই কোণটা দেখো নিচে দিকে করেছে, তাই না? তাহলে AOB এটা যদি ACB হয় তাহলে AOB দেখো এরকম করে আছে, AOB এরকম করে আছে। তাহলে বলো তো এই যে AMB আর APB দুটো চাপ আছে, কি কি? একটা AMB দেখতে কেমন এইরকম করে, আর একটা আছে APB দেখতে কেমন এইরকমটা করে, তাই না? তাহলে বলো তো ঠিক আমরা যে কোণগুলো পেলাম সেই কোণের মতো করে কোন চাপটা আছে, দেখো APB দেখো এই চাপটা আছে না, APB, এই চাপটা আছে না, তাহলে আমরা বলতে পারি যে যার দেখো কোণগুলো একই দিকে থাকবে আর যেই চাপটাও একই দিকে থাকবে সেই চাপের সম্মুখ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ কোনগুলো হবে, এই ACB AOB এগুলাই হবে। তাহলে বুঝতে পারলা ব্যাপারটা? তাহলে এটা হচ্ছে আমাদের বোঝার উপায়, যারা বুঝবো কি করে যে কোন চাপের সম্মুখ কোণ। তাহলে দেখো এই যে APB এই চাপ, তাহলে এরকম করে আছে, তাহলে এই চাপের সম্মুখ কোণ কোনটা হবে, AOB হবে কেন্দ্রস্থ কোণ আর ACB হবে বৃত্তস্থ কোণ। তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তাহলে আমি এই উপপাদ্যটা শুরু করছি। দেখো তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, তাহলে আমাকে প্রথমে কি আঁকতে হবে, একটা বৃত্তস্থ চতুর্ভুজ আঁকতে হবে। এই আমি বৃত্ত আঁকলাম, আর কি করতে হবে, বৃত্তের ভিতরে একটা কি করতে হবে, চতুর্ভুজ তৈরি করতে হবে। দেখো এই একটা আমি কি করলাম, একটা চতুর্ভুজ আঁকলাম যার চারটে বাহু, আর এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ঠিক আছে, বৃত্তের কেন্দ্র ও। তাহলে আমাকে লিখতে হবে কি প্রদত্ত। এবার কথা হচ্ছে যে স্যার আমরা প্রদত্তকে মুখস্থ করব? না, একদমই না। কেননা তোমরা ক্লাস 1 2 এ পড়োনি যে লেখা থাকতেই হবে যে 2305, এটা থাকতো কি ভাষায় লেখা থাকতো এরকম করে দিয়ে বলতো যে তোমরা সংখ্যায় লেখো। তাহলে আমরা কি করতাম যে 2305 আমরা এইভাবে লিখতাম। ঠিক উপপাদ্য সেটাই, যে এখানে তোমাকে দেওয়া আছে ভাষায় আর তোমাকে এখানে প্রদত্ত লিখতে হবে সংখ্যায়। ব্যাপারটা কীরকম করে দেখো, তাহলে বৃত্তস্থ বলেছে, তাহলে নিশ্চয়ই একটা বৃত্ত বলেছে, তাহলে বৃত্তের নাম কি, এই যে ও, তাহলে কি লিখতে হবে যে ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তে, তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এটা হয়ে গেল একটা বৃত্তের নাম হয়ে গেল। তারপর কি হবে, চতুর্ভুজ বলেছে, তাহলে চতুর্ভুজ তো আমি নিয়েছি তাই না, তাহলে একটা নাম রেখেছি না ABCD, তাহলে কি লিখবো যে ও কেন্দ্রীয় বৃত্তে ABCD একটি কি, এটা বৃত্তের উপর অবস্থিত, তাহলে লিখবো যে বৃত্তস্থ চতুর্ভুজ। চতুর্ভুজ দেখো আর কি বলেছে, যে বলেছে যে বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে প্রামাণ্য বিষয় প্রমাণ করতে হবে যে আমাদের কি প্রমাণ করতে হবে যে বিপরীত কোণ। তাহলে বিপরীত বলতে দেখো বি কোণের বিপরীত, এই যে বি কোণটা, এই কোণটার বিপরীত হচ্ছে কোন কোণটা, ডি কোণটা। তাহলে এই যে কোণের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, তাহলে বিপরীত বলতে কোণ ABC plus কোণ ADC সম্পূরক বলতে কি বোঝায়, সম্পূরক বলতে বোঝায় 180 ডিগ্রি। তাহলে এই দুটি কোণের যোগফল কি হবে, 180 ডিগ্রি হবে। এবং এই যে এ কোণের বিপরীত কোণটা হবে সি কোণ, তাহলে যে কোণ BAD plus কোণ BCD সমান 180 ডিগ্রি। আমাদেরকে এটা কী করতে হবে? প্রমাণ করতে হবে। তাহলে আমাদেরকে এ পর্যন্ত বলে দিয়েছে। তাহলে দেখো এবার, তাহলে এখানে কি আমরা কোনো সম্পর্ক খুঁজে পাচ্ছি? পাচ্ছি না। তাহলে আমাদের কিছু প্রমাণ অঙ্কন করতে হবে, তাই তো? কি অঙ্কন করতে হবে? দেখো আমরা দেখো যে কোণগুলো বলেছে, দেখো এই যে ADC ABD, এগুলো দেখো বৃত্তের উপর কোণ, মানে বৃত্তস্থ কোণ। যখনই এই কথাটা আসবে যে বৃত্তস্থ, তখনই সঙ্গে সঙ্গে তোমাদের মনের ভিতর জানে এই কেন্দ্রস্থ কোণ এই কথাটাও চলে আসে। তাহলে দেখো এগুলো হচ্ছে বৃত্তস্থ কোণ, এই যে ডি কোণ, এ কোণ, সি কোণ, বি কোণ, এগুলো কি একটা বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ আছে মানে কি নিশ্চয়ই কেন্দ্রস্থ কোণ থাকবে। তাহলে কেন্দ্রস্থ কোণ তৈরি হবে কোথা থেকে? হয় এ থেকে যদি ও বিন্দু যোগ করা হয় আর ও থেকে যদি সি বিন্দু যোগ করা হয়, অথবা ও থেকে ডি বিন্দু আর ও থেকে বি বিন্দু যোগ করা হয়, তাহলে কি হবে? কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হবে, তাই না? তাহলে কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করলে ও আর এ আর ও আর সি তো যুক্ত করতে হবে। তাহলে এটা কি অঙ্কন? তাহলে লিখি আমরা যে অঙ্কন ও কমা এ এবং ও কমা সি যুক্ত করলাম, ঠিক আছে? ও কমা এ আর ও কমা সি যুক্ত করলাম, তাহলে দেখো একটা কেন্দ্রস্থ কোণ পেয়ে গেলাম, এই দেখো, তাই তো? এবার দেখো যে প্রমাণ, তাহলে এ পর্যন্ত হয়ে গেলে আমি প্রমাণটা করাচ্ছি। দেখো আমরা দেখো এখানে দেখো চাপ কটা পেয়েছি, দেখো একটা ABC চাপ পেয়েছি। তাহলে লিখছি আমরা যে ABC চাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ। তাহলে বলো তো এই যে ABC, তাহলে আমি চাপ নিচ্ছি এটা, তাহলে চাপটা দেখতে কেমন? ঠিক এই রকমটা, তাই না? তোমাদের একটু আগে শেখালাম কি করে বের করতে হয় সব কোণগুলো। তাহলে আমি যখন ABC চাপটা নেব, তাহলে এই চাপের উপর ডিপেন্ড করে কোনটা কেন্দ্রস্থ কোণ হবে। তাহলে যেরকম করে চাপ থাকবে ঠিক সেরকম করে কোণ হবে। তাহলে কোণটা কোন দিক করে হবে? ঠিক এইরকম করেই হবে। তাহলে AOC হবে, তাই তো? তাহলে লিখবো যে কেন্দ্রস্থ কোণ AOC এবং দেখো বৃত্তস্থ কোণ কোনটা হবে, ঠিক যে এইভাবে যেটা হবে। দেখো এই যে B A B A B C এই কোণটা কীরকম করে আছে? এরকম করে আছে। তাহলে এটা কি হবে? এটা হবে না। তাহলে এরকম করে কোনটা আছে? আছে ADC, এরকম করে আছে। তাহলে এবং বৃত্তস্থ কোণ ADC। অতএব আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ সম্পর্ক কি জানি? আমরা জানি যে কোণ AOC মানে কেন্দ্রস্থ কোণ সমান 2 গুণিত এই বৃত্তস্থ কোণ ADC। আমার কি বলেছিল যে ADC মানটা বের করতে হবে। কোণ ADC সমান হাফ ইন্টু কোণ AOC। তাহলে এই একটা হয়ে গেল, ADC মান পেলাম। এবার দেখো তাহলে দেখো ABC এই একটা চাপ পেয়েছি, তাহলে এই চাপের দ্বারা হয়ে গেল। এবার দেখো আরেকটা চাপ কি আছে? ADC একটা চাপ আছে। তাহলে লিখি আমরা যে আবার ADC চাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ। বলতো ADCটা এই যে চাপটা তৈরি হয়েছে, এই চাপটা কীরকম দেখতে? ঠিক এইরকম দেখতে না?
এডিসি এরকম। তাহলে বলতো এইরকম করে কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? এইটা হবে না, এইরকম করে এইটা হবে না। দেখো ঠিক যেমন চাপ আমার কোণটাও কি সেরকম নিতে হবে। তাহলে লিখবো, আবার দেখো আর একটা জিনিস বুঝি তোমাদেরকে। দেখো যখন আমরা কোণ উৎপন্ন হয় কি দুটো বাহু দ্বারা কোণ উৎপন্ন হয় এইরকম করে। তাহলে দেখো এই যে এই দিকে একটা কোণ তৈরি হয়, আবার দেখো এই দিকেও একটা কোণ তৈরি হয়। দেখো দুটি বাহু দ্বারা তো গঠিত হচ্ছে, তাই না? ব্যাপারটা এরকম যে একটা এরকম যদি সরলরেখা থাকে আর এটা যদি তার মধ্যবিন্দু থাকে, তাহলে এই যে পুরোটাকে এটা কি হয় 180 ডিগ্রি হয়, তাই না? এবার যদি আমি এই বাহুটাকে এভাবে যেতে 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 এভাবে এই যে এখান থেকে এই পাটটা আমি করলাম কি এইদিকে আস্তে আস্তে বেঁকিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এই বাহুটা এইদিকে যাচ্ছিল, আমি এখন করলাম কি এইদিকে বাঁকিয়ে দিলাম, তাহলে এখন কোণটা এরকম হয়ে যাবে না, ঠিক এইরকম হয়ে যাবে না? তাহলে এটা কি দেখো যখন স্ট্রেট ছিল তখন ছিল 180 ডিগ্রি, আর যখন বাঁকিয়ে দিলাম তখন এই দিকের কোণটা কি হবে 180 ডিগ্রির বড় হয়ে যাবে না? তাহলে এই দিকটা যদি 180 ডিগ্রির বড় হয়ে যায় তাহলে এই সাইডটাও কি 180 ডিগ্রি ছোট হয়ে যাবে না? এই সাইড এই কোণটা এই দিকে একটা কোণ তৈরি হচ্ছে, তাহলে উপর দিকে একটা কোণ তৈরি হবে, আবার নিচ দিকে একটা কোণ তৈরি হবে। একটা কোণ কি হবে 180 ডিগ্রির বড় হবে, আর একটা কোণ কি হবে 180 ডিগ্রি ছোট হবে। তাহলে যেটা 180 ডিগ্রির বড় হবে সেটাকে বলা হয় প্রবৃদ্ধ। বৃদ্ধ মানে কি যারা বুড়ো তাদেরকে বলা হয় প্রবৃদ্ধ, তাই না? যারা বাঁকিয়ে চলে। দেখো তাহলে এই যে সেম এখানেও তাই, দেখো একটা কোণ বড় হবে একটা কোণ ছোট হবে, তাহলে যে কোণটা বড় হবে সেটাকে বলা হবে প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে? তাহলে দেখো এখানে দেখো এই যে AOC, দেখো একটা ভিতরের দিকে কোণ ধরেছিল, একটা বাইরের দিকে কোণ ধরেছে। তাহলে ভিতরের দিকে তো কোণটা তো 180 ডিগ্রি ছোট, তাই আমরা কোনো প্রবৃদ্ধ লিখিনি। কিন্তু দেখো এই যে AOC কোণটা হয়েছে এটা দেখো 180 ডিগ্রির বড়, তাহলে আমরা কি লিখবো যে প্রবৃদ্ধ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ, দেখো তো বৃত্তস্থ কোণ কোনটা হবে, দেখো ঠিক এই যে ADC চাপের মধ্যে দেখতে হবে, তাহলে ADC চাপের মধ্যে দেখতে কোনটা, এই যে ABC, তাহলে কোণ ABC, অতএব প্রবৃদ্ধ কোণ AOC সমান 2 ইন্টু ABC, এই কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে লিখতে পারি অতএব কোণ ABC সমান হাফ ইন্টু প্রবৃদ্ধ কোণ AOC। দেখো এটা যদি 1 নম্বর ধরে নিতাম আর এটা যদি 2 নম্বর ধরি, তাহলে দেখো এই যে আমাকে প্রমাণ করতে হতো কি যে ADC আর ABC এই দুটি কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে লিখি আমরা যে 1 নম্বর আর 2 নম্বর যোগ করতে হবে, কারণ প্রমাণে কি আছে দেখো এই দুটো কোণ এই ADC আর ABC যোগ করে 180 ডিগ্রি, তাই আমাকে কি করতে হবে 1 নম্বর আর 2 নম্বর যোগ করতে হবে, বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে কোণ ADC যোগ কোণ ABC। যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষ বাম পক্ষ যোগ করতে হয় আর ডান পক্ষ ডান পক্ষ যোগ করতে হয়। তাহলে half into AOC plus half into প্রবৃদ্ধ AOC। এবার দেখো এখান থেকে যদি আমি হাফ কমন নিই তাহলে কি পড়ে থাকবে, এখানে পড়ে থাকবে যে কোণ AOC plus প্রবৃদ্ধ কোণ AO। দেখো এই জায়গাটা দেখো, এই যে প্রবৃদ্ধ কোণ AOC আর এই শুধুমাত্র AOC, এই দুটো মিলিয়ে একটা সার্কেল তৈরি হচ্ছে না, পুরো গোল তৈরি হচ্ছে না। দেখো এই যে এই জায়গাটা তুমি দেখো ভালো করে, এই যে প্রবৃদ্ধ আর এই যে এমনি ছোট কোণ, এই পুরোটা মিলে এটা কি তৈরি হচ্ছে, একটা গোল তৈরি হচ্ছে না এরকম করে। তাহলে যখন এই পুরো সার্কেল তৈরি হয় তখন সেটা হয় 360 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে এই দুটি কোনো যোগফল কত হবে 360 ডিগ্রি। তাহলে হাফ ইন্টু 360, তাহলে 2 দিয়ে কাটলে কত হবে 180। অতএব কোণ ADC plus কোণ ABC সমান 180 ডিগ্রি। তাহলে একটা প্রমাণ হয়ে গেল। এবার যদি আমরা একই রকমভাবে ও আর বি আর ও আর ডি যুক্ত করি, তাহলে সেক্ষেত্রে একই রকম করে BAD আর BCD এই দুটোও প্রমাণ করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি এভাবে যে একইভাবে বি কমা ও এবং ও কমা ডি যুক্ত করে প্রমাণ করতে পারি যে কোণ BAD plus কোণ BCD সমান 180 ডিগ্রি। এটাই কি ছিল আমাদের প্রমাণিত। আশা করি তোমরা এই উপপাদ্যটা বুঝতে পেরেছো।